তোমাকে সবার ভিডিও খালি ভাইরাল হয়, খালি ভাইরাল হয় না মোর ভিডিও। হের লেগে মুইও আজকে লই আইছি কলা পাতার একখান মাছের রেসিপি, দেখি ভিডিও খান ভাইরাল হয় নাকি। তাই দেখুন মোর ফ্রিজের কোনায় এই হোল মাছ কয়টা আর একটু ফলি মাছ ছিল। তাই হে মেলা দিন হয়ে গেছে দেখে হের লেগে আর জোলে খামু না, হের লেগে পাতায় দিয়েই খামু। আর মোরা বরিশাইল্যা মানু বললে কথা, মোরা কিন্তু একটু পাতায় পুতায় মাছ বেশি ভালো খাই। তাই দেখো মুই পাতায় দেওয়ার লেগে প্রথম হোল মাছগুলো ভালো করে বহই পাতা দিয়ে ধুইয়ে লইছি, বুঝছো? হের মধ্যে আবার পেঁয়াজ রসুন বাটা, আর দিলাম হচ্ছে জিরে বাটা, আর দিমু হলুদ বাটা, মরিচ বাটা। হেয়ে দিয়ে আবার একটু মরিচের গুঁড়িও দিমু, কারণ একটু জাল বেশি না হলে কিন্তু ভাল লাগে না। যে কোনো রান্দায় যত বেশি জাল হবে অত বেশি খাইতেও কিন্তু মজা হবে। তা হেইপর মুই এর মধ্যে কয়টা আলু কুচাইয়া হেইয়ে দিয়ে এলাম। তোমরা চাইলে বেশি করেও দিতে পারো, আবার খণ্ড খণ্ড করিয়াও দিতে পারো। তো মুই অল্প একটু আলু কুচাইয়ে দিয়ে দিছি, হের মধ্যে আবার পেঁয়াজও দিয়ে দিলাম। কাঁচা পেঁয়াজ কুচাইয়ে দেওয়ার স্বাদই অন্যরকম, বুঝছো? তো তোমরা কেরা কেরা পাতায় মাছ পছন্দ করো, হেরা একটু কমেন্ট করিয়ে জানাইও। হেইপর আবার লবণ দিয়ে ভালো করে একটু আগে তেল ছাড়া মাইখে লমু মেলাক্ষণ, বুঝছো? হেইপর পরে আবার তেল দিয়ে মাখমু। আগে একটু তেল ছাড়া মাখলে হ্যাঁ আবার হেলে মশলাটা গায়ে ভালো মাখবে হ্যাঁ। হেইপর এই যে পুঁই ফল চেনো না, এই যে পুঁই গাছের যে ফল হয়, তা সেই ফলও দিয়ে দিমু এই পাতার মধ্যে। পুঁই ফল দিয়ে পাতার রেসিপি যে কি ভালো লাগে, হ্যাঁ যারা যারা না খায় তারা বুঝবা না। তা এর মধ্যে মুই আবার কিন্তু তেল দিয়ে মাইখে পরে এই পুঁই ফল দিয়ে আবার এয়ারে ভালো করে মাইখে লমু। মেলাক্ষণ বইয়ে মাখতে থাকতে হবে, কারণ এটা কিন্তু মুই আরও প্রায় 10 মিনিট আগে মাইখে থুইছি। যত আগে মাইখে থোয়া যায় অত বেশি এর মধ্যে ময় মশলা হান দেয় আর লবণও হান দেয়, খাইতেও মজা হয়। মোর অনেকক্ষণ বইয়ে মাহামাহি করার পরে হেই পরে এই যে কলা পাতা লইছি, তাই কিন্তু মোগো আইড্যে কলা গাছের পাতা, হেয়াতে আরও ভালো হয়, ছিটকে ফিরকে যায় না। হেয়ার মধ্যে অল্প একটু সরষের তেল বা সয়াবিন তেল দিয়ে হেরপর নিচে একখান কড়াই দিয়ে হেয়ার উপর আরও দুইখান মুই পাতা দিয়ে লইছি। হেরপর যে পাতাটাই দিমু হেটা কিন্তু আবার ফাটা ফুটা হইলে চলবে না, হেলে করে কিন্তু জল বাইরেইলে যখন জল জল বাইরেবে সব বাইরেই যাবে, বুঝছো? হেই পরে এই যে মুই কলা পাতা গনে এই যে এই আর কিন্তু আমরা বরফ পাতাও কই। তা হেইয়ের মধ্যে আবার মুই মাছগুন আস্তে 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 করে পাতাইতে রাখমু। তাই মোর ক্যামেরায় মরিচের গুঁড়ির কালার অতটা ভালো আইতেছে না, একটু সাদা সাদা আহে। তারপরও কিন্তু খাইতে জমের মজা হয়েছিল, বুঝছো? মুই পাতায় যা দিমু হেই ভাল লাগে খাইতে। আর মগো ঘরের বেবাকটি মোরা পছন্দ করি। কেরা কেরা পাতার জিনিস পছন্দ করো, হ্যাঁ একখান ঠুস করে কমেন্ট করিয়ে যাইয়ে, বুঝছো? তা মুই আস্তে আস্তে সব মাছগুলো পাতাই দিমু, ফলগুলো, আলুগুলো। এর মধ্যে কিন্তু তোমরা চাইলে টমেটোও দিতে পারতা, তাই মোর আবার ওই যে টমেটো দিলে ভালো লাগে না, টমেটো মিষ্টি মিষ্টি হয়ে গেছে। তা হেরপর আর একখান পাতা দিয়ে মুই কাল ডাকিয়ে দিয়ে হেরপর ভাবছিলাম কি গামলাটা দিম, পরে আর গামলা দিয়ে একখান সরা দিয়ে ডাকিয়ে দিছি, বুঝছো? হেরপর এই দেখো মাছ দিয়ে কিন্তু মোর কাল জল বাইরে গেছে। এই সাইডে আবার ডিমের ঝোল রান্না করতেছিলাম, হে আরও একখান ভিডিও দিলাম। তা হেরপর মোর মাছের জলটুকু কাল ভালো করে টানিয়ে এপার ওপার বাইশ গিয়ে মুই এবার উল্টিয়ে দিছিলাম পাতায় করে নামাইয়া। হ্যাঁ, এরপর লাস্টে একটু ধনিয়া পাতা দিয়ে আবার মুই ডাকিয়ে দিছি পাতা হান দিয়ে। তো ওই পাতা হান মোর নিচে ছিল, আবার একখান নতুন পাতার উপর উল্টিয়ে মুই দিয়ে দিছি। তা মোর এই রান্দার রেসিপিগুলো তোমাকে দ্বারা কেমন লাগছে কমেন্ট করিয়ে জানাইও, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করিও কিন্তু।